বৃহস্পতিবার সন্ধ্যায় শপথ নেয়ার পর দুদিন সাপ্তাহিক ছুটি শেষে প্রথম কর্মদিবসে রোববার সচিবালয়ে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। দায়িত্ব পেয়ে নিজ নিজ মন্ত্রণালয়ে আসার পর কর্মকর্তা কর্মচারীরা ফুল দিয়ে শুভেচ্ছা জানান তাদের। এরপর গণমাধ্যমের কাছে মন্ত্রণালয়ের বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন বর্তমান সরকারের উপদেষ্টাগণ। প্রতিশ্রুত পরিবর্তনের লক্ষ্য বাস্তবায়নের কথা জানান সমাজ কল্যাণ উপদেষ্টা। আর সমাজে ন্যায় প্রতিষ্ঠার কথা বলেন পরিবেশ ও বন উপদেষ্টা।
আমি আগে পরিবেশ ন্যায় বিচার নিয়ে কাজ করেছি, এখনো পরিবেশ ন্যায় বিচার নিয়ে কাজ করব। প্রত্যাশা হচ্ছে যত তাড়াতাড়ি কাজটা শুরু করা যায়, সামগ্রিক প্রেক্ষাপটটা একটু স্থির হয়ে আসলে কাজটা শুরু করে দেব।
ভাবলে সবকিছু কঠিন, ভাবলে সবকিছু সহজ। এর চাইতে বেশি কিছু বলা বোধহয় যাবে না।
সিন্ডিকেট চাঁদাবাজি ঠেকিয়ে পণ্যের দাম নিয়ন্ত্রণে কাজ করার কথা জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এদিকে এতদিন স্থানীয় সরকারের ভুল ধরিয়ে দিতে রিট করেছেন জানিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, এবার এ বিষয়ে সরাসরি ভূমিকা রাখবেন।
আমার মনে হয় যে অনিয়মের কোনো সুযোগ রাখা উচিত হবে না। আমরা সেটা অবশ্যই এটা দেখব। ইলিশকে রক্ষা করে জিআই পণ্য শুধু না, ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়।
মিনিস্ট্রির ভুল ত্রুটি নিয়ে হাইকোর্টে রিট করতাম, তো সবগুলি ছিল থিওরিটিক্যাল আসপেক্টে। তো now I am in the area, বা আমি এখন ওই প্র্যাকটিক্যাল ফিল্ডে আসছি। এখন সেটা বুঝতে হবে, বুঝে তারপরে আমার প্ল্যানিংটা ঠিক করতে হবে।
শুধু বিভিন্ন মন্ত্রণালয় নয়, সারা দেশের চ্যালেঞ্জ মোকাবিলায় কাজ করবেন বলে প্রথম দিনের প্রতিক্রিয়ায় জানান উপদেষ্টারা। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।